The slow eater.
অনেকদিন পরে শিলিগুড়ির চিকেন রোল।
এটা না খেলে মিস। এইরকম একটা কম্বিনেশনে আমি একটা শাড়ি কিনেছি এবারে দক্ষিণাপন থেকে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যেই মুহূর্তে আমি কথা শুরু করব অমনি কোথাও না কোথাও থেকে প্রচুর আওয়াজ চলে আসবে, কিছু করার নেই। তো আজকে হলো 19 তারিখ, মানে 19শে ফেব্রুয়ারি আজকে। আর শিলিগুড়িতে মোটামুটি এখন একটু গরম গরম ভাব চলে এসেছে। আমি সোয়েটারটা যার জন্য চেঞ্জ করলাম। এখন এসে দেখছি যে ছাদে সত্যিই কোনো গরম নেই। আজকের দিনটা একটু মানে অন্যরকম আমাদের জীবনে, কারণ এই বাড়ির দাদু আজকের দিনেই আমাদের ছেড়ে চলে গেছিলেন এবং এই আজকের দিনটাকে মানে মাথায় রেখে এমনই একটি কাজ করা হয় যেটা মানে আমার কাছে সত্যিই খুব অন্যরকম, যেহেতু আমি আগে এরকম কোনো প্রতিষ্ঠানে বা এরকম কোনো অর্গানাইজেশনে যাইনি। সেরকমই একটি অর্গানাইজেশনে মানে অনাথ আশ্রমে সেখানকার যে ছোট ছোট বাচ্চারা রয়েছে তাদের জন্য হালকা কিছু খাবার দাবারের ব্যবস্থা করা হয়, মানে প্যাকেট সিস্টেম করেই তাদের দিতে যাওয়া হয়। সেটাই আজকে আমরা যাব। আর যেহেতু দাদু 19শে ফেব্রুয়ারি চলে গেছিলেন, এরকমই আরও একটি বছরের আরও একটি ফেব্রুয়ারি মাসের 9 তারিখে ঠাম্মা চলে গেছিলেন, এই বাড়ির ঠাম্মা। তো সেই জন্য দুটো যেহেতু একেবারে কাছাকাছি ডেট, তাই একই দিনে দুজনের কথা মাথায় রেখেই এই উদ্যোগটা কাকু কাকিমা বহুদিন আগে থেকেই করছেন এবং এবারে আমিও তাদের সঙ্গে যাব। সৌরভও গেছে আগে অনেকবার, আমি যাব আজকে প্রথমবার। আমাদের ঠিক হয়েছে বিকেল 4:30 নাগাদ ওই অর্গানাইজেশনটিতে যাওয়ার। যখন যাব সেটা তো তোমরা দেখতেই পাবে। তো আপাতত নিচে যাই, আর একটা খুব মানে ইন্টারেস্টিং জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটার জন্য নিচে যাই, দেখা করছি। যখন শিলিগুড়ির মানে রুম ট্যুর দিয়েছিলাম সেই সময়তে আমি দাদু ঠাম্মার ছবি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে সাজানো হয়েছে, একটু চন্দন পরিয়ে দিয়েছে কাকিমা, সুন্দর করে একটুখানি ফুল টুল দিয়ে সাজানো হয়েছে এই জায়গাটা। ইন্টারেস্টিং জিনিসটা শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে, সেটা হলো দাদুর এই বইয়ের আলমারিটা, যেটা আগেও আমি একবার দেখিয়েছিলাম, যারা নতুন তাদের জন্য একটু নতুন হবে। সৌরভ যখন ব্যাঙ্গালোরের ইনস্টিটিউট থেকে এখানে এসেছিল লকডাউনের সময়তে, সেই সময়তে এই তাকটাকে খুব ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়েছিল। তো আমি এখান থেকে এই যে শরৎ রচনাবলী, শরৎ সাহিত্য সংগ্রহ, এইটা দেখছো, এখান থেকেই আমি একটি বই নিয়ে আর কি পড়ছিলাম। এই যে এইখানে বইটা রয়েছে, এখান থেকে আমি পণ্ডিত মশাই পড়ছিলাম এই গল্পটা, মানে গল্প না উপন্যাস পড়ছিলাম। তো আমি ঠিক করেছি যে যে কটা মানে এখানে আমার পক্ষে সম্ভব হবে, যে কদিন আছি তার মধ্যে যত শীঘ্র সম্ভব যা কিছু সম্ভব আমি চেষ্টা করব পড়ে নেওয়ার। এখানে অবশ্য কিছু লেখা নেই, দাদু কিছু লেখা মানে লেখালেখি করেনি বইটার মধ্যে, নাম বা কিছু থাকলে বোধহয় আরও একটু ইন্টারেস্টিং হতো, হাতের লেখাটা জানতে পারতাম। কিন্তু এইটা আমি আপাতত পড়ছি আর কি।
আমার কদিন ধরে না একদম মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, সেই জন্য আমার রিকোয়েস্টেই কাকিমা বলল যে ঠিক আছে আজকে পুরোপুরি নিরামিষই থাক। ছিল আমাদের মেথি শাক, তার সঙ্গে ছিল লাউ পাতা বাটা, আলু ফুলকপি ভাজা, আর সামান্য একটু স্যালাড ছিল, সাথে ছিল একটা পাতিলেবু, আর ছিল হচ্ছে মটর পনির বা মটর শুঁটি পনির দিয়ে একটা আলু দিয়ে এরকম একটা ঝোল, আর তার সঙ্গে মুসুরির ডাল ছিল। আমার ইদানিং মানে এত আসার পর থেকে, দেশে আসার পর থেকে যে পরিমাণ মাছ আর মাংস খাওয়া হয়েছে না, একদম ইচ্ছে করছে না। বিশেষ করে আমি কাকিমাকে বলছিলাম এই শাক ভাজা আর এই লাউ পাতা বাটা দিয়েই কিন্তু পুরো ভাতটাই খাওয়া হয়ে যেত, বাকি আর জিনিসগুলো সত্যিই লাগতো না। কিন্তু যাই হোক, আজকে মোটামুটিভাবে এইরকমই পদ করা হয়েছিল এবং সত্যিই ভালো খেয়েছিলাম। এখন প্রায় বিকেল 4:30 বাজে, আর আমাদের যেখানে আসার কথা ছিল সেখানে আমরা চলে এসেছি। তবে বাচ্চারা সবাই তখন ক্লাস করছিল, আর যেহেতু ওদের পড়াশোনাটার উপরে ভীষণই জোর দেওয়া হয় আর খুবই মন দিয়ে শেখানো হয়, সেই জন্য তখন যিনি এই অর্গানাইজেশনটি চালান তিনি আমাদের অপেক্ষা করতে বললেন। কিন্তু অপেক্ষা করার পরিবর্তে আমরা দেখলাম যে পেছনের দিকটাতে, মানে মেইন এন্ট্রেন্সের পেছনের দিকটাতে এদের আমরা দেখছি যে খেতে দেওয়া হয়েছে। আর সেই সময়টা এতটাই ভালো লাগছিল, বিশেষ করে ওদের দেখে মনে হচ্ছিল যে ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর এত ফাস্ট খাচ্ছিল। তার পাশাপাশি একেও আমরা দেখলাম, এর নাম হচ্ছে লুকু, কিন্তু ও তখন ডেকে ডেকে অস্থির হয়ে যাচ্ছিল, তারপর একটু পরে ক্লান্তও হয়ে পড়েছিল। এই অর্গানাইজেশনটির নাম হলো স্পর্শ ও স্পন্দন। যেভাবে লেখা রয়েছে সেভাবেই বললাম, তবে স্পর্শ ও স্পন্দনটা বেশি শুনতে ভালো লাগছে। এখানে মূলত যারা স্পেশালি চ্যালেঞ্জড এবং যারা অরফেন তাদের জন্যই কিন্তু এই থাকার ব্যবস্থা, পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু করা হয় এবং অনেক বছর ধরে এটি চলছে।
আমরা এইমাত্র বাড়ি ফিরলাম। একটা অন্যরকম অভিজ্ঞতা হলো সত্যি কথা, যেটা প্রথমে ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব এবং ওখানকার আমরা মানে তাদের বাচ্চাদের হাতে যখন কিছু তুলে দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখন না অনেক রকম রেস্ট্রিকশনস চলে এসেছে। যিনি ওই জায়গাটি ওন করেন তিনিও বললেন যে যেহেতু এমন কিছু কিছু বাচ্চারা রয়েছে যাদের অনেক ক্রিটিক্যাল কেসেস চলছে, মানে এখানে কিন্তু আমি তাদের সঙ্গে ভিডিও করা বা তাদের ছবি রিভিল করা এটা এই মুহূর্তে করতে পারবো না। তাদের সাথে যদিও আমরা ছবি তুলেছি, কিন্তু সেটা রিভিল করা বা সেটা পাবলিক করা এটা স্ট্রিক্টলি এখন নো নো হয়ে গেছে। বাবা মা মানে এই দুজন মানুষ আমাদের জীবনে পিলারের মতন। মানে এই দুজনকে নিয়ে আমরা ধরো ছোট থেকে যারা যারা বড় হয়েছি একসঙ্গে, তারা সত্যিই খুবই ব্লেসড যে তাদের পেয়েছি, তাদের সব রকমের অ্যাসিস্ট্যান্স পেয়েছি, গাইডেন্স পেয়েছি, বকা, ভালোবাসা, স্নেহ, মায়া সব কিছু নিয়ে একটা অন্য জগৎ তৈরি হয় বাবা মার সাথে। সেই ছোট ছোট বাচ্চাদের মানে এই যে একটা ভালোবাসায় মোড়া একটা সম্পর্ক, এটা তারা ভোগই করতে পারলো না। মানে এটা তারা জানি না আর কোনোদিন ভবিষ্যতে পাবে কিনা। অনেকে আছে যারা রিলিজ পেয়েছে, মানে যাদের কোনো দম্পতি এসে অ্যাডাপ্ট করে নিয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এরকম অনেক ছোট ছোট বয়সের বাচ্চা, মানে ওই জায়গাটা গিয়ে আমি ভীষণই ভেতর ভেতর একটু ইমোশনাল হয়ে পড়ছিলাম। একদম ছোট বাচ্চারা রয়েছে যাদের অনেক রকমের ক্রিটিক্যাল কেসেস রয়েছে, মানে যেটা ধরো আমরা কাগজে আকচার পড়ে থাকি, শুধুমাত্র একটা কলহের কারণে মানে দাম্পত্যে একটা অন্যরকম কি বলবো বিভীষিকাময় জীবন হয়ে গেছে, তারপরে তারা একে অপরের ওপর অত্যাচার করলো, শুধু সেই কারণের জন্য মানে ও সাফার করলো, এবং তারপরে এনারা তাদের অ্যাডপ্ট করে সত্যিই একটা নোবেল কাজ করেছেন। যাই হোক, আমরা এখনই বেরোবো, মানে আমি, সৌরভ আর শ্রীপর্ণা, মানে আমার যে পিস্তুত ননদ রয়েছে, আমার বোন, আমরা তিনজনে মিলে একটু বেরোবো। সেটাও কি কারণে বেরোবো বাইরে গিয়ে তোমাদের সঙ্গে বলছি, দেখতে থাকো।
যা নড়ছে দেখাই যাবে।
ভয়াবহ নড়ছে। আমরা টোটোয় উঠে পড়তে, ধরে বস, টোটোয় উঠেছি আমি আর সৌরভ, আর উল্টো দিকে বুনু বসেছে। দিয়ে আমরা এখন কোথায় যাচ্ছি যেন?
কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম।
কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আমরা যাচ্ছি। বাবা, বুনু পুরো প্যাকেট হয়ে বসেছে, দেখাচ্ছি দাঁড়াও। ও মুখ দেখাবে না বাবা। অসাধারণ। হ্যাঁ, খুবই ভালো লাগছে, ভালো করেছিস। ও ঠান্ডা লেগেছে।
ভালো, কিউট কিউট লাগছে।
হ্যাঁ, ও ঠান্ডা লেগে গেছে, ধরে বস।
দেখি যাবার।
আমরা চলে এসেছি একটা পেট শপে। মানে এখানে মূলত যারা চারপেয়ে পোষ্যরা রয়েছে, পাখিরা রয়েছে, মাছ রয়েছে, যারা এদের দেখভাল করেন বা বাড়িতে রাখেন, তাদের সমস্ত খেলনা বা অন্যান্য অনেক রকমের সরঞ্জাম এখানে পাওয়া যায়। আমার এই পিস্তুত ননদটির বাড়িতে একটি চারপেয়ে বন্ধু রয়েছে এবং তার নাম হলো সন্দেশ। সন্দেশকে আমি আগেও ভিডিওতে দেখিয়েছি, আবারও দেখাবো। এবং সন্দেশের জন্যই আজকে আমরা জামা কিনতে এসেছি। তবে এই মিষ্টি পাখিদের দেখে আমার সত্যিই নজর সরছিল না। দেখো, আমরা এই জামাটা চুজ করলাম। আমরা যেহেতু দুজনেই এই টিভি সিরিজটা দেখতাম, গেম অফ থ্রোনস, এবং এটা দেখার পরে এরকম গেম অফ বোনস দেখে আমাদের খুব পছন্দ হলো। আর যেহেতু সন্দেশের গায়ের রং একেবারে ধবধবে সাদা, সেই জন্য এই লাল রংটা ওর ওপরে খুব ভালো খুলবে।
কেনাকাটা করার পরে আমরা এটা দেখে সেই ছোটবেলায় আমার একটা মানে বোর্ড গেম ছিল, যেখানে ম্যাগনেট লাগানো থাকতো এরকম ছোট্ট ছোট্ট সাইজের মাছের গায়ে, আর সেটা ছিপ দিয়ে তুলতে হতো। আমার না সেই খেলাটার কথা মনে পড়ে যাচ্ছিল এই জ্যান্ত সমস্ত কালারফুল মাছগুলোকে দেখে।
ওরও কি মিষ্টি।
হ্যাঁ, আরে ও ওরকম করে
তাকিয়ে আছে।
কি হয়েছে? এই তো, এই তো। সোনা বাবু তুমি।
এইটাকে তুমি এটা দেখো,
ও
ও আর উঠতেই পারে না।
আমরা বেসিক্যালি এসছি সন্দেশের জন্মদিন উপলক্ষে জামা কিনতে, মানে আমি আর সৌরভ আমরা যেটা দেবো, একটা জামা দেবো আর একটা খেলনা দেবো। জামাটা অলরেডি দেখিয়ে দিলাম, খেলনা দেবো, তার সাথে সাথে এদের দেখে আমরা পুরো একেবারে। এখানে আরো রয়েছে।
হ্যাঁ,
বাপ রে, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো তো? কে কি বলেছে? কেউ কিচ্ছু বলেনি, চুপ।
এগুলো এখানে কি সুগার গ্লাইডারও আছে?
কি মিষ্টি দেখতে না?
সুগার গ্লাইডারও কি আছে?
এদের পরীক্ষা নিরীক্ষা হয় এদের উপরে।
হ্যাঁ, জামা কেনা হয়ে গেল, কিন্তু খেলনাটা এখনো কেনা হলো না।
খেলনা পাওয়া যাচ্ছে না, আর তো এদিকে নেই,
খেলনা পাওয়াই যাচ্ছে না। বুনু কোনো দোকানও চিনতে পারছে না, মানে চিনে চিনে আমরা গেলাম কিন্তু পাওয়া গেল না।
এই খেলনা। হ্যাঁ, আর হার্ড বল কোথা থেকে নেব?
এদিকে তো আর দোকানও নেই।
কি হবে তাহলে? এখানটা একবার এলাম না?
না, জামার জন্য এসেছিলাম।
এটা আছে।
ও জামার জন্য
ওই যে এই এখানে, হ্যাঁ, মানে আবার বেশি নরম দিলে খেয়ে ফেলবে, আবার বেশি শক্ত হলে
একটা অবশেষে পাওয়া গেছে বল। টোটাল গিফট আমাদের কেনা হয়ে গেল। অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে সন্দেশকে, সন্দেশের ভিডিও আমি আগেই দেখিয়ে দিয়েছি, আবার তোমরা দেখতে পাবে সোমবার দিন, মানে রবিবার দিন আমরা যাব, নেমন্তন্ন আছে। ও পুরো ব্যাপারটা অর্গানাইজ করছে, মানে সন্দেশের জন্মদিনটা পুরোটাই আর কি ও ট্রিট দিচ্ছে, সেটা আমরা যাব। আর সন্দেশের জন্য কেক কাটা হবে, এটা সন্দেশের 3 বছরের জন্মদিন, তো সবকিছু আমরা সেলিব্রেট করবো সেদিন, সব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তখন আরো ভালোভাবে তোমাদের, মানে যারা নতুন তাদের সাথে আলাপ হবে সন্দেশের, তাই তো?
হুম, একদম।
আমাদের কাজ তো শেষ হয়ে গেছে, আমরা এখন একটু ফুচকা খাবো।
আর একবার ওদের দেখি।
আচ্ছা, ওদেরও দেখাতে হবে, কাদের দেখাচ্ছি দাঁড়াও। সন্দেশ যখন ছোট ছিল তখন ঠিক এরকমই ছিল, ঘুমিয়ে কাদা হয়ে গেছে বাবারে। চারজনই তো ঘুমোচ্ছে,
তোমারও সুবিধা হবে।
আমরা জল ছাড়া খাচ্ছি, কাশি ফাশি হয়েছিল।
জল ছাড়া ফুচকা ঠিক আছে, খেয়ে নি।
হ্যাঁ
The slow ইটার, আস্তে আস্তে কামড়ে কামড়ে খাচ্ছে।
হ্যাঁ,
জল ছাড়া ফুচকাও খারাপ না, ভালোই লাগলো।
রোলে ইয়ে দিও না, লঙ্কা দিতে হবে না। হ্যাঁ না, তুই এখানে এনে এখানে রেখে খেতে পারিস। একদম শিলিগুড়ি স্পেশাল ভেজ মোমো পুরোটাই।
ভেজ মোমো। আমরা এখানে আগেও এসেছি।
আগেও একবার এসেছি।
তোমরা দুজন কি খাচ্ছ?
আমি খাচ্ছি চিকেন রোল।
আমি এগ রোল।
আর আমি ভেজ মোমো।
বলো কি খাবে? হুম,
টপাক করে একবারই নিয়ে নিতে হবে।
ঠিক আছে।
এগ রোল চলে এসেছে বুনুর।
এবার আমি ট্রাই করছি।
প্রফেশনাল ফুড ব্লগারদের মতন এবার আমি ট্রাই করছি।
হুম,
ভালো ভালো তো হবেই এটা।
দেখেই বোঝা যাচ্ছে। এত সুন্দর মুখ এটা। চিকেনে ভরপুর।
শিলিগুড়ির, হ্যাঁ, অনেকদিন পরে শিলিগুড়ির চিকেন রোল। হুম,
ভালো। বাবা যেভাবে খাচ্ছ আমার তো এখন লোভ লাগছে, আমি তো একটু খাবো মনে হচ্ছে।
হ্যাঁ, হুম,
মুখটা কেমন লাগছে আমার?
মুখটা ঠিকই লাগছে, ওর শরীরটা একটুখানি খারাপ হয়েছে বেচারা, ঠান্ডা লেগেছে আর কি। আর আমরা ভেবেছিলাম নেতাজি কেবিনে যাব, জায়গা নেই।
হ্যাঁ, তাই জন্য আমরা কল্পনা কেবিনে চলে এসেছি।
নিউ কল্পনা কেবিনটা জাস্ট উল্টো দিকে নেতাজি কেবিনের। আমরা অলরেডি দুবার জায়গা পেয়েছি, সেটা তো দেখেইছো রিসেন্ট ভিডিওতে।
না, আমরা আমরা মিলিয়ে মিশিয়ে খাই।
হ্যাঁ না, আমরা এখানেও আসি, এই নয় যে ওখানে জায়গা না পেয়ে এখানে এলাম, এরকম নয়, মিলিয়ে মিশিয়ে যাই।
আমরা এখানে লাস্ট টাইম ওখানে বসেছি। হুম,
তবে হ্যাঁ, আজকে ভেবেছিলাম বোধহয় এখানে হয়ে যাবে, কিন্তু হলো না। ভীষণ ভিড়, প্রচণ্ড ভিড়।
চাটা ভালো না।
আর এখানে চাটা সত্যিই ভালো বানায়। চাটা খেয়ে তারপরে আমরা ফিরে যাব।
চাটা খেয়ে দেখি একটু।
না দেখি আর কিছু দেখার নেই।
না না, বাড়ির জন্য বললাম যে।
ও আচ্ছা, মিষ্টি কিনবো।
আমার এটাই ভালো লাগছে, I guess এটা সবকিছুর সাথে চলেও যাবে।
এটা ভালো আছে, নে এটা নে।
সিম্পল। হ্যাঁ, এইটা দিয়ে দাও তো।
হলো।
হ্যাঁ, অনেক কটাই নিয়েছি দুল, বাড়ি গিয়ে দেখাবো সব। বুনু এখন দুল দেখছে। কি করবো আর এক সপ্তাহ মতন মোটামুটি আছি।
আমার এই গ্রিনটা ভালো লাগে।
গ্রিনটা ভালো নে, গ্রিনটা পিঙ্কটা,
গ্রিনটা সুন্দর আছে। আমার গ্রিনটা ভালো লাগছে। পিঙ্ক আছে, পিঙ্ক তুমি আমাকে একবার দিয়েছো।
তাহলে গ্রিনটা নে। মোটামুটি আর এক সপ্তাহ মতন
এটা
হ্যাঁ, গ্রিনটা।
আছি দেশে, করে নি আর কি। এতগুলো নিলাম।
ফ্রেশ সবজি ফলেরও তোলো।
বাপরে, আমার এইরকম ফ্রেশ সবজি দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। আমার মনে হয় আমি এক বোঝাই করে কিনে নিয়ে যাই।
তোলো।
Calcutta Sweets অনেকদিন পর। হ্যাঁ, বৃষ্টি পড়তেছে তো, অল্প অল্প বৃষ্টি পড়তেছে।
এতগুলো দরকার আছে?
হ্যাঁ, আরে সবসময় তো আসা হয় না।
আর একটা রসমালাই খাবো।
রসমালাই।
রসমালাই খাচ্ছে। আর তুমি কটা শান্তিভোগ বললে? 12টা। আচ্ছা, অবাক হওয়ার তাকিয়ে থাকার আমার কিছু নেই, আমি অবাক হয়ে তাকিয়ে থাকবো তোমার দিকে।
তোমরা অবাক হয়ে থাকো, আমি খাই।
তুই এটা একটা খেয়ে দেখ, এটা ওখানকার বিখ্যাত।
না গো, আমি আর পারছি না,
হুম,
খাবো না খাবো না করে খাচ্ছি। আর সৌরভের অলরেডি খাওয়া হয়ে গেছে। খাবো না খাবো না করলাম, করে এখন এটা খাচ্ছি না, এটা না খেলে মিস।
আমার হয়ে গেছে।
এটা না খেলে মিস।
আমি এখন খাই।
আমি খাই।
আমরা প্রায় 1 ঘন্টা আগে বাড়ি এসেছি। যা খেয়েছি, ফুচকা, তারপরে কি মোমো, আমি তো মোমো খেয়েছি, মিষ্টি, সবই তো তোমাদের সাথে শেয়ারও করেছি ভিডিওতে। এত কিছু খাওয়ার পরে আর রাত্রে কিছু খাওয়া চলে না, এখানেই শেষ। তো যে যে জিনিসগুলো নেওয়া হয়েছে তোমাদের দেখানো হয়েছে, যে সন্দেশের জন্য কি কেনা হয়েছে সেটা তো অলরেডি আমি দোকানেও ভিডিও করেছি, প্লাস যখন যাব রবিবার যখন ওকে দেবো সেই সময়টা তো ভালো করে আরও শেয়ার করবোই, দেখতেই পাবে তোমরা। তো কয়েকটা দুল কিনেছি, কারণ জানোই আমার কানের দুলের প্রতি একটু দুর্বলতা আছে, সেইটা একটুখানি তোমাদের দেখাই। এই দেখো, এইটা, এইটা আর এইটা, এটা আমি নিজের জন্য নিয়েছি। আর এইটা, এই দুটো হচ্ছে ইসরায়েল আমাদের দুজন বিদেশি বন্ধু আছে, ওদের জন্য নেওয়া হয়েছে। তবে আরও দুটো আমরা কিনবো, এটা জাস্ট প্রাথমিক কেনা হয়েছে, আরও দুটো আমাদের কিনতে লাগবে। আর এইটা যে কোনো শাড়ির সাথে বা জামার সাথে, কুর্তির সাথে পরা যাবে। আর এইরকম একটা কম্বিনেশনে আমি একটা শাড়ি কিনেছি এবারে।
দক্ষিণাপন থেকে, যেটার সাথে মানে একদম এক্স্যাক্ট ম্যাচ। তো এটাই পরবো বলে ঠিক করেছি, ওটার সাথে হয়ে গেল। খুবই ভালো আর কি দুলগুলো কেনা হয়েছে, আর বুনুও কিনেছে দুখানা দুল। তো আজকের কেনাকাটা মোটামুটি সীমিত, খুব বেশি কিছু নিইনি, দুলেই আমি থেমে গেছি। ওখানে খুব সুন্দর সুন্দর ক্লিপ ছিল, তারপরে স্ক্রাঞ্চি ছিল, এইসব দিকেও একটুখানি নজর যাচ্ছিল। হ্যাঁ যাকে ঠিক আছে, আরও একদিন হয়তো যাবো ওইদিকে। আর তো কটা দিন একটুখানি ভালো মতন এনজয় করেই নি। যাই হোক, ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, কারণ প্রচুর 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 জিনিস শেয়ার করেছি, আর বড় করতে চাই না। আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো, কোথাও গিয়ে আমার ভিডিও ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেল আইকনটাও ক্লিক করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।